Class three,
কোন school?
Maldanga Swami Vivekananda academy.
কোথায় এসেছে এখন?
এখন এটা মিলন উৎসবে এসেছি।
কোথায়?
পানবড়ুয়ে।
এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে আমি গান করেছি।
গানের সঙ্গীত প্রতিযোগিতা হচ্ছে, অংশগ্রহণ করেছো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
কিসের উপর গান করলে?
আমি রবীন্দ্র রবীন্দ্রসঙ্গীত করেছি।
করেছো। তা তুমি সফল হয়েছ?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম শিবম বিদ, বাড়ি বাগাসন।
বাড়ি? বাগাসন। এখানে এসে নিজেকে কতটা খুশি মনে হচ্ছে?
দারুণ।
দারুণ। আজকে কোন উপলক্ষে কি প্রতিযোগিতা হচ্ছে?
আজকে এই মিলন মেলা দু হাজার পঁচিশে সঙ্গীত প্রতিযোগিতা হচ্ছে। এই এলাকার প্রত্যন্ত এলাকার সঙ্গীত প্রতিভার যেগুলো লুকিয়ে রয়েছে, যে এলাকার সঙ্গীত সাধকরা যাদেরকে তৈরি করেছেন, তাদেরকে আমাদের এই মঞ্চে প্রতিযোগিতার মাধ্যমে তাদের আরও উত্তরণ যাতে ঘটে এবং পরবর্তী দিনে তারা এলাকার সুনাম করতে পারে, স্টেট লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল এবং ন্যাশনাল লেভেলের গাওয়ার মতো প্রতিভা আমরা খুঁজে পাচ্ছি, তাদের আজকে এই প্রতিযোগিতা হলো।
কতজন অংশগ্রহণ করেছে এতে?
এখানে প্রায় ধরুন দশের নিচে যারা, বিভিন্ন দশের নিচে আছে প্রায় দশ জনের মতো, দশের থেকে ষোলোর ঊর্ধ্বে ওখানে প্রায় পনেরো জনের মতো, আবার ষোলোর ষোলো এবং তদূর্ধ্ব সেখানেও প্রায় বারো জনের মতো।
তা মোট
এতজন মানে প্রতিযোগী এসেছেন এবং তাদের পারফরমেন্স করেছেন এবং প্রত্যেকে এলাকার মানুষকে তাদের গানের মধ্য দিয়ে হ্যাঁ ডুবিয়ে রেখেছেন এবং তাদের প্রতিভার মাধ্যমে আমরা মানে রতন খুঁজে পেয়েছি।
কোন মানে কি কোন গানের উপর এটা প্রতিযোগিতা?
এখানে রবীন্দ্র, নজরুল, পল্লীগীতি এবং মানে বাউল সঙ্গীত, বিভিন্ন ধরনের গানের উপর দিয়ে এই প্রতিযোগিতাটা কমপ্লিট হয়েছে।
এদের মধ্যে প্রতিযোগিতার মধ্যে সফল কি বাছা হবে
হ্যাঁ, অবশ্যই যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, হ্যাঁ, তাদেরকে আমরা বেছে নেব এবং তাদের পুরস্কৃত করা হবে
প্রীতি সাহা। পরবর্তী প্রতিযোগী প্রীতি সাহা অ্যাবসেন্ট না আছেন?
এবং সংবর্ধনা জানানো হবে?
হ্যাঁ, এবং সংবর্ধনা দেওয়া হবে।
এ মানে এই জাজ কোথা থেকে এসেছেন?
এই মানে আমাদের এই মন্তেশ্বর এলাকার বিভিন্ন প্রতিযত প্রথিতযশা যে সমস্ত সঙ্গীতজ্ঞ রয়েছেন তাদেরকে আমরা চয়ন করে এখানে এই আমাদের জাজিং এ জাজমেন্টের জন্য রেখেছি।
আর কোন কোন এলাকার এই সঙ্গীত অংশগ্রহণ সঙ্গীতে অংশগ্রহণ করেছে ছাত্রছাত্রীরা?
প্রায় এই টোটাল মন্তেশ্বর এলাকা এবং মন্তেশ্বর ছাড়াও অন্যান্য এলাকার যে সমস্ত সঙ্গীত প্রতিযোগিতে যোগী এসেছেন, হ্যাঁ, এটা আমাদের কাছে গর্বের ব্যাপার। জেলা জুড়ে এই হ্যাঁ চিন্তনটা রয়েছে সঙ্গীতের প্রতিযোগিতা।
এরা কি ছাত্র নাকি না?
হ্যাঁ, অনেকে স্কুলে পড়ে, কেউ ইউনিভার্সিটিতে পড়ে, কেউ কলেজে পড়ে, হ্যাঁ, প্রত্যেকে মানে সঙ্গীত সঙ্গীতের ছাত্র, আবার ব্যক্তিগত জীবনে শিক্ষার অঙ্গনে একাডেমিক ছাত্র।
মানে প্রতিভা তুলে ধরার জন্য?
হ্যাঁ, প্রতিভা মানে সঙ্গীতের প্রতিভা আমরা এখানে চয়ন করে তুলে ধরবো স্টেট লেভেল কিংবা ডিস্ট্রিক্ট লেভেলে।
আপনার নাম পরিচয়?
আমার আমি শুশুনিয়া রানীবালা বিদ্যামন্দিরের সহকারী শিক্ষক, এক বর্তমানে দায়িত্বপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক, এবং আমি সঙ্গীত চর্চার মধ্যে হ্যাঁ একেবারে ছোটোবেলা থেকে রয়েছি, এখনও চর্চা করি আমি, এবং এখানকার বিচারক কমিটির অন্যতম।
এই উদ্যোক্তাদের একজন। আর কারা উপস্থিত আছেন? আর কারা উপস্থিত আছেন?
আরও উপস্থিত রয়েছেন বিভিন্ন জাজরা এবং আমাদের এইখানে মানে এই এলাকার মিলন মেলার যে মানে যাদেরকে বলা হয় একদম প্রাণ পুরুষ, তার মধ্যে এখানে আমাদের পূর্ণচন্দ্র ব্যানার্জি মহাশয় রয়েছেন। আর এই মেলন মিলন মেলার প্রতিষ্ঠাতা আমারই ছাত্র তন্ময় ব্যানার্জি, যার নেতৃত্বে এত বিশাল বড় একটা মানে যুদ্ধক্ষেত্রের মতো সুন্দর উপস্থিতিতে হ্যাঁ মানুষের সাহচর্য এবং তাদের ভালোবাসা দিয়ে এত বড় মেলাকে সফল করে তুলছে। হ্যাঁ, তার তার দিশা আমি ছোটোবেলা থেকে ওকে যখন পড়াই তখন থেকেই বুঝতে পেরেছিলাম যে তার এই প্রতিভার বিকশিত হবে, সেটাই বিকশিত হচ্ছে।
কোন ক্লাসে পড়ো?
আমি একাদশ শ্রেণীতে পড়ি, মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি বিদ্যা মন্দির।
কোন স্কুল? এখন কোথায় এসেছ?
আমি পানবড়ি মিলন উৎসবে গানের অংশগ্রহণ করতে এসেছি।
সঙ্গীত অংশগ্রহণ করতে এসেছ। তা এই প্রতিযোগিতায় কতজন অংশগ্রহণ করেছে জানো?
প্রায় আমাদের ষোলো বছরের ওপর চোদ্দো পনেরো জন হবে।
আচ্ছা, দশ থেকে ষোলো বছর সঙ্গীত।
বলো।
না, ষোলো বছরের ঊর্ধ্বে প্রায় ষোলো পনেরো ষোলো জন হবে।
একজন প্রতিযোগী অ্যাবসেন্ট হয়ে গেল, চারজন প্রতিযোগিতায়
শতাধিক ছেলে মেয়ে।
হ্যাঁ,
তা এই অংশগ্রহণ কিসে, কি গানের উপর প্রতিযোগিতা চলছে?
অংশগ্রহণ করেছিলে, তাদের মধ্যে প্রত্যেকেই খুব ভালো গেয়েছো। ফার্স্ট হয়েছো লহনা ব্যানার্জি, সেকেন্ড হয়েছো
আমাদের লোকগীতি, লালন গীতি, শ্যামা সঙ্গীত এসব।
তুমি এই সফল হয়েছ?
অমসা কুমার, আর থার্ড হয়েছো
সফল হয়েছ?
হ্যাঁ, আমি প্রথম হয়েছি।
দেবলীনা দত্ত। তোমাদের মঞ্চে আসার জন্য বলছি।
কিসের ওপর, কোন গানের ওপর
আমি লালন গীতির ওপর প্রথম হয়েছি।
প্রথম হয়েছে? খুশি?
হ্যাঁ,
দাদা
তা তুমি পুরস্কৃত পেয়েছ?
ফুলকে ফটো নেবেন তো?
পুরস্কার। হ্যাঁ,
তা এর জন্য খুশি তো?
কি নেবেন? গৌরবদা নেবেন?
তুমি কত বছর এই সঙ্গীত চর্চা করছো?
গৌরবদা একবার মঞ্চে, গৌরবদা একবার উঠে আসুন।
আমি গত আঠেরো বছর, আট বছর, আট বছর।
হ্যাঁ, আট বছর। এই লালন গীতির উপরই?
আমাদের কাসেমদা গাইবেন, খুব সুন্দর, কাসেমদা
না, আমি সব রকম গানই গাই।
কি নাম তোমার?
ভালো গান গান।
আমার নাম রাজশ্রী বিদ।
তো তার আগে একটা বলছি, আমাদের ছোট
হ্যাঁ,
রাজশ্রী বিদ,
ছোট এই সঙ্গীত
বাড়ি?
বাড়ি বাঘাসন।
প্রতিযোগী আজকের যে অনুষ্ঠানকে মাতিয়ে রাখলো।
বাগাস। তা এতে খুব আনন্দ হচ্ছে তো?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।